আজকে এক মালয়েশিয়া প্রবাসীর জীবনে ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনার বর্ণনা দেব। দর্শক শ্রোতা, প্রত্যেক প্রবাসীকে আজকের এই ভিডিওটা থেকে সচেতন হওয়া দরকার। মাদারীপুরে এক প্রবাসীর স্ত্রী বত্রিশ লক্ষ টাকা এবং নগদ ছয় ভরি স্বর্ণ অলংকার নিয়ে পালিয়ে যান। দর্শক শ্রোতা, মালয়েশিয়া প্রবাসী নাসির হাওলাদার দীর্ঘদিন যাবৎ তিনি মালয়েশিয়ায় থাকেন। তিনি বলছেন, মালয়েশিয়া থাকা অবস্থায় স্ত্রী ভালোবাসার মায়াজালে ফেলে নিজের নামে অ্যাকাউন্ট করে সেই অ্যাকাউন্টে প্রবাসীর কষ্টে উপার্জিত সকল টাকা নিজের অ্যাকাউন্টে আনান। বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে শেষ পর্যন্ত টোটাল বত্রিশ লক্ষ টাকা সেই প্রবাসী নাসির হাওলাদারের কষ্টে উপার্জিত বত্রিশ লক্ষ টাকা তার স্ত্রী তানিয়া আক্তার নিজের অ্যাকাউন্টে আনান এবং বিভিন্ন সময় বিভিন্ন মানুষের কাছে স্বর্ণ অলংকার পর্যন্ত তার স্ত্রীর জন্য সে পাঠিয়েছেন। গত কিছুদিন আগে সেই মালয়েশিয়া প্রবাসী নাসির হাওলাদার বাড়িতে ফিরে আসেন। বাড়িতে ফিরে এসে স্ত্রীর কাছ থেকে তার অ্যাকাউন্টে পাঠানো বত্রিশ লক্ষ টাকা ফেরত চান। তখনই তার স্ত্রী তাকে সেই বত্রিশ লক্ষ টাকার হিসাব দিতে পারে না। সেই টাকা চেয়ে স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ঝগড়াঝাটি এবং দ্বিধাদ্বন্দ্ব লেগেই থাকে। এক পর্যায়ে প্রবাসী নাসির হাওলাদার তার স্ত্রীকে বলে, তুমি আজকের মধ্যেই বত্রিশ লক্ষ টাকা ব্যাংক থেকে তুলে এনে আমার হাতে দেবে। দর্শক শ্রোতা, তার পরের দিনে সেই প্রবাসীর স্ত্রী মত পরিবর্তন করে। তানিয়া আক্তার প্রবাসী নাসির উদ্দিন রাতে ঘুমিয়ে গেলে সে ঘরের ভিতরে থাকা নগদ টাকা এবং স্বর্ণ অলংকার নিজের ব্যাগে ঢুকায় এবং পরের দিন সকাল হলেই ব্যাংক থেকে টাকা এনে দেওয়ার কথা বলে সে ঘর থেকে বের হয় এবং তারপরে ব্যাংক থেকে টাকাগুলো উড়িয়ে উঠিয়ে সে পালিয়ে যায়। দর্শক শ্রোতা, তারপর তার স্ত্রী ব্যাংক থেকে বাসায় না ফিরলে স্ত্রীর খোঁজখবর নেওয়ার চেষ্টা করে মালয়েশিয়া প্রবাসী নাসির হাওলাদার। তারপরে জানতে পারে যে তার স্ত্রী তানিয়া আক্তার তার প্রবাস থেকে কষ্টে উপার্জিত বত্রিশ লক্ষ টাকা এবং নগদ ছয় ভরি স্বর্ণ অলংকার নিয়ে সে পালিয়ে যায়। এই বিষয়টি প্রবাসী নাসির হাওলাদার তার শ্বশুর শাশুড়িকে জানায় যে আপনাদের মেয়ে আমার কষ্টে উপার্জিত বত্রিশ লক্ষ টাকা এবং আমার ঘরে থাকা ছয় ভরি স্বর্ণ অলংকার নিয়ে পালিয়ে যায়। কিন্তু বিপরীতে ওই প্রবাসী নাসির হাওলাদারের শ্বশুর শাশুড়ি তানিয়ার মা বাবা প্রবাসীকেই দায়ী করে যা আমার মেয়ে কোথায় গিয়েছে, আমার মেয়েকে কি করেছ সেটার সন্ধান তোমাকে দিতে হবে, আমার মেয়ে তোমার টাকা পয়সা নিয়ে পালাতে পারে না, তুমি আমার মেয়েকে কি করেছো। উল্টা প্রবাসী নাসির হাওলাদারকে তার শ্বশুর শাশুড়ি দোষারোপ করেছে। এক প্রকার স্ত্রীর খোঁজ চেয়ে সেই প্রবাসী নাসির হাওলাদার বিভিন্ন সংবাদ মাধ্যমে সংবাদ প্রচার করেছেন। তিনি তার স্ত্রী তানিয়া আক্তারের খোঁজ চান। তার স্ত্রী তানিয়া আক্তার শুধুমাত্র তার কষ্টে উপার্জিত বত্রিশ লক্ষ টাকা এবং ছয় ভরি স্বর্ণ অলংকার নিয়ে পালিয়েছে যে তা নয়, তার আদরের একটি সন্তান ছিল, সেই সন্তানটিকেও যাওয়ার সময় নিয়ে গেছে। এর ভিতরে যাওয়ার পর থেকেই প্রবাসী নাসির হাওলাদারের স্ত্রী তানিয়া আক্তারের মোবাইল ফোনটি বন্ধ, কোনোভাবেই সে তার স্ত্রীর সাথে যোগাযোগ করতে পারছে না। এক প্রকার সকল জায়গায় খোঁজ খবর নিয়েছে এবং বিভিন্ন থানায় গিয়ে সেই প্রবাসী নাসির হাওলাদার তার স্ত্রীর সন্ধান চেয়ে এবং তার বত্রিশ লক্ষ টাকা এবং ছয় ভরি নগদ স্বর্ণ অলংকার এবং তার সন্তানকে ফেরত চেয়ে সে মামলা করেছেন এবং কি বিভিন্ন সংবাদ মাধ্যমে সংবাদ প্রচার করেছেন। আমি একটা কথা বলবো, শুধুমাত্র এই প্রবাসী নাসির হাওলাদার নয়, বাংলাদেশে আরও অনেক প্রবাসী স্ত্রীর দ্বারা, এমন দুশ্চরিত্রা স্ত্রীর দ্বারা অনেকভাবেই তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং প্রতারণার শিকার হয়েছেন। অনেক প্রবাসীর কষ্টে উপার্জিত টাকা নিয়ে তার দুশ্চরিত্রা স্ত্রী পরকীয়া প্রেমিকের সাথে পালিয়ে গেছেন। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে সেই প্রবাসী যদি তার স্ত্রীর কাছ থেকে তার কষ্টে উপার্জিত টাকাগুলো ফেরত চায়, তখন তার স্ত্রী বিভিন্নভাবে তাকে মিথ্যে মামলা দিয়ে, যৌতুক নির্যাতন মামলা দিয়ে এবং নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দিয়ে, মিথ্যে মামলা দিয়ে সেই প্রবাসীকে হয়রানিও করেছেন। অনেক প্রবাসী অনেক প্রবাসী অন্যায় না করেও স্ত্রীর দেওয়া মিথ্যে মামলায় জেল খেটেছেন, প্রতারণার শিকার হয়েছেন, হয়রানি হয়েছেন। এরকম অনেক প্রবাসীর সাথে ঘটে যাওয়া ঘটনার প্রমাণ কিন্তু আমাদের কাছে আছে। আমি প্রত্যেক প্রবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আপনার কষ্টে উপার্জিত টাকা আপনার শেষ বয়সের জন্য সঞ্চয় করতে শিখুন। আমি একটা কথাই বলবো, সেটা হলো আপনার কষ্টে উপার্জিত টাকা থেকে আপনার স্ত্রীর সন্তানের জন্য মাসে কত টাকা খরচ হতে পারে শুধুমাত্র সেই টাকাই দেবেন। অতিরিক্ত টাকা দিয়ে স্ত্রীর স্বভাব চরিত্র নষ্ট করবেন না। এমন ঘটনা অনেক ঘটেছে যে প্রবাসীর কষ্টে উপার্জিত টাকা মিথ্যে প্রলোভন দেখিয়ে বিভিন্নভাবে মিথ্যা কথা বলে প্রতারণা করে প্রবাসীর স্ত্রী তার কাছ থেকে টাকাগুলো নিয়ে, স্বামীর কাছ থেকে টাকা নিয়ে তার পরকীয়া প্রেমিকের পিছনে উড়ায় এবং শেষ পর্যন্ত প্রবাসীর সকল টাকা পয়সা নিয়ে পরকীয়া প্রেমিকের সাথে চলে যায়। কিন্তু স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করলে উল্টা মামলা হামলার হয়রানি হতে হয়, শিকার হতে হয় সেই প্রবাসীকে। আজকের এই ভিডিওটি প্রত্যেক প্রবাসীকে বলবো, এই প্রবাসী নাসির হাওলাদারের উপকারের স্বার্থে হলেও আজকের এই ভিডিওটি শেয়ার করে দেবেন। কারণ প্রবাসী নাসির হাওলাদার তার স্ত্রীর সন্ধান চায়, কারণ তার কষ্ট উপার্জিত বত্রিশ লক্ষ টাকা এবং নগদ ছয় ভরি স্বর্ণ অলঙ্কার নিয়ে তার স্ত্রী তানিয়া আক্তার সেই দুশ্চরিত্রা নারী পালিয়ে যায়। চিন্তা করে দেখেন, একজন দুশ্চরিত্রা নারীর মা বাবা পর্যন্ত সেই দুশ্চরিত্রা নারীকে সাপোর্ট করে। দর্শক শ্রোতা, তার মা বাবা যদি সাপোর্ট না থাকে তাহলে কিভাবে এ নাসির হাওলাদারের স্ত্রী তানিয়া আক্তার তার টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার নিয়ে পালিয়ে যাওয়ার পর তার মা বাবাকে অভিযোগ করলে তার মা বাবা উল্টা নাসির হাওলাদারকে দোষারোপ করে। দর্শক শ্রোতা, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, দ্রুততম সময়ের মধ্যে এই নাসির হাওলাদারের স্ত্রী এই দুশ্চরিত্রা নারী তানিয়া আক্তারকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয় এবং নাসির হাওলাদারের শ্বশুর শাশুড়ি যারা এই ঘটনার সাথে জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে এসে প্রবাসীর কষ্টে উপার্জিত বত্রিশ লক্ষ টাকা এবং তার নগদ ছয় ভরি স্বর্ণ অলঙ্কার এবং তার আদরের সন্তানকে যেন ফিরিয়ে দেওয়া হয়। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। দর্শক শ্রোতা, আমরা একটা কথা জানি, এই প্রবাসীরা এই প্রবাসীরা অনেক উদার মনের হয়, তারা খুব সহজে মানুষকে বিশ্বাস করে। আর এই প্রবাসীদের বিশ্বাস এবং সরলতার সুযোগ নিয়ে অনেক নারী তাদের সাথে প্রতারণা করে আসছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন।